ওই যে দেখতাম দোকানে দোকানে ফুডের দোকানে পানি দিত।
হুম।
এখন আমি বলতাম যে ভাই আমি পানি এনে দেই, আমার টাকা দিয়েন। পরে হেরা বলতো যে তোরে যদি পানি এনে দেই তাই তো তুই কলসি লইয়া পলায় যাবি, তুই তো চোর, তুই টোকাই, কলসি লইয়া পলায় যাবি। পরে আমি কই যে তাইলে আমি কিভাবে পানি এনে দিলে আমারে? পরে ওই যে বোতল নিছিলাম, বোতল নিয়া ওই বোতল থেকে পানি এনে দিলাম, ডেরাম বইরা দিতাম তখন।
বোতল দিয়ে দিয়ে
হ্যাঁ, বোতল দিয়ে ওই যে মামের বোতল আছে না, ওই আট দশটা বোতল রশিতে বাইন্দা চারটা চারটা, তাও কেউ কলস দিত না।
তাও কেউ কলস দিত না। আপনার নাম কি?
আলামিন।
আলামিন। বাবা মায়ের দেয়া নাম?
জি।
আচ্ছা, বয়স কত হতে পারে আলামিনের আজকে?
তিরিশ,
তিরিশ বছর বয়স। আপনি হারিয়েছেন কত বছর বয়সে? দশ বছর?
দশ থেকে বারো বছর এরকম।
ওরে বাবা, দশ থেকে বারো বছর বয়সে কেউ হারায় নাকি? সব কিছু তো মনে থাকার কথা আপনার। আপনার তো মনে আছে বরগুনা বেতাগী, বাড়ির নাম বরগুনা বেতাগী হাওলাদার বাড়ি।
জি জি জি, হাওলাদার বাড়ি,
এটা কি বরগুনা জেলা?
বরগুনা জেলা, বেতাগী থানা।
বেতাগী থানার হাওলাদার বাড়ি।
জি।
যান নাই কেন? সবই তো মনে আছে।
গেছিলাম, চিনি না কাউকে।
চেনেন না কাউকে? ঘটনাটা বলেন তো একবারে ছোটবেলা থেকে কি হয়েছে।
ছোটবেলা থেকে আমার যখন বয়স তিন মাস তখন আমার আম্মু মারা যায়।
আচ্ছা, কিভাবে মারা যায় আপনি শুনেছেন গল্পটা?
আমি আমার নানিদের কাছ থেকে শুনছিলাম যে আমার মা নাকি অনেক অসুস্থ হয়, অসুস্থ হওয়ার পরে মারা যায়।
হুম।
মানে এখানে একটু বেসিক্যালি অন্য একটা টাইপ আছে যেটা আমি বলবো না, বলে দেই।
বলতে চান না? না, যদি আপনি মনে করেন গোপন রাখবেন, যেটা আপনি
মানে না না, গোপন না, যেমন আমার দাদা ছিল, সে নাকি কবিরাজি পারত। সে ওই যে আমার মা বেতাগীতে এক ডাক্তারের বাসায় কাজ করতো, ওইখান থেকে কাজ করে নাকি কিছু জমি কিনছিল।
হুম।
ওই জমিটা নাকি আমার দাদাই তার নামে দলিল করছে। এইটা নিয়ে নাকি দ্বন্দ্ব হয়, আমি যেটা শুনছি। এইটা নিয়ে দ্বন্দ্ব হয়, দ্বন্দ্ব হওয়ার পরে আমার দাদা আমার দাদিরে বান মারে, কুফুরি কালাম যেটা, আমার মাকে বান মারে আমার দাদা।
আপনার দাদিরে বান মারে। আচ্ছা, এটা আপনার বান মারার পরে সে মারা যায়।
আমার দাদা আমার মাকে নাকি বান মারে, কুফুরি কালাম করে।
এটা ওগুলো আপনি কার কাছ থেকে শুনছেন?
এটা আমার নানু গোবাই থেকে শুনছিলাম।
হ্যাঁ, নানিদের বাড়ি থেকে আপনি এগুলোই শুনবেন, এটাই স্বাভাবিক।
জি, এটাই।
বাংলার কালচারই হচ্ছে এটা।
আহ, পরে আবার
দাদা মানে হচ্ছে দাদার দাদার বাড়ির লোকজন সম্পর্কে ভালো কিছু বলবে না, নানার বাড়ির লোকজন নানার বাড়ির লোকজন ভালো কিছু বলবে না।
জি না, তবে ওই যে গাছ থেকে তিনটা পেয়ারা উঠাইছে, পরে গাছটা মইরা গেছে, পরে আমার মাও মইরা গেছে।
হুম।
এটা আর কি, মানে জি
শোনেন, প্রথম কথা হচ্ছে কুফরি বিষয়টা আছে, আমাদের ধর্মেই আছে।
জি।
হ্যাঁ, আর এই কুফরি করাটাও এত সহজ কিছু না, মানে তিনটা পেরেক মেরে দিলাম বলে মানুষ মরে গেল।
না, যেহেতু তিনটে, না তিনটা পেরাক মারছে, মারার পরে আমার মা অসুস্থ হয়েছে, ওই গাছটাও
আচ্ছা, আপনি নানির বাড়ি থেকে শুনেছেন। আচ্ছা, শোনা কথা, আমরা এগুলোকে কিন্তু জাস্টিফাই করব না, এগুলোকে আমরা মূল্যায়ন করব না, এটাগুলো ওনার জীবনের স্মৃতি, সেই হিসেবে আমরা নিব বিষয়টাকে।
এটাই। না, এটা এটাকে মূল্যায়ন করার দরকার নেই, এই জন্য বলতে চাইছিলাম না।
জি হ্যাঁ, ঠিক আছে, ফাইন।
তো আমার মা আর কি, মা মারা যায়, বাবার একটা বিয়ে করে।
হ্যাঁ, হুম হুম
বিয়ে করার পরে আমরা তখন দাদার কাছে থাকি, আমি আর আমার আপু।
হুম।
বাবা আলাদা থাকে। আমার বাবা আমার দাদার একটাই ছেলে। তো বাবা আলাদা থাকার পরে আমার বাবারা আলাদা থাকে, আমরা আলাদা থাকি। তো আলাদা থাকার পরে এখন দাদা তো বুড়া মানুষ, রোজি রোজগার করে না, তো কি করবে এখন, সংসারে তো টানাটানি। আমগো সীমিত অল্প একটু জমি, ধরেন পঞ্চাশ কাঠা, মানে একশো শতাংশ জমির পরিমতো আছে বাড়িঘর মিলায়া, হেতে সব থোয়া মানুষের কাছে।
হুম।
পরে আমার দাদা কি করবে, পরে দাদা আমার আপুর আমারে আমার বাপের লগে দিল। বাপের লগে দেওয়ার পরে তখন আমার সৎমা আমাদের উপরে এতটাই নির্ভীক অত্যাচার করলো যে যেটা মানুষকে ভাষায় বোঝানো যায় না।
কিরকম?
যেমন শারীরিক, মানসিক পুরোটাই। যেমন খাইতে দিত না, একটা আটা রুটি আমি তিন বেলা ভাগ করে খাইছি, সকালে, রাত্রে, দুপুরে। আবার মানুষের বাসায় কাজ করতাম, কাঁচি দিয়া শামুক টোকাইতাম রাস্তার সাইডে, শুকনোর দিনে কাঁচি টানলে শামুক বাজে মাথায়, ওই শামুক দিয়া এক বাড়িতে শামুক দিয়ে দিতাম, আমার মনে আছে। ওই শামুক দিলে হেগো বাড়িতে আমার দুগা ভাত দিত, হ্যাঁ, দুই চার বিশটা টাকা দিত।
হুম।
এরকম কইরা জীবন চালাইছি। তো ওই এরকম দেখা আমার আপুরে একটা লোক আইনা ঢাকা এক বাসায় কাজে দিছিল, এই আপনার বড় লোকের বাসায়, কোথায় সেটা আমি সঠিক জানি না।
হুম। আপনার আপু কি বড় ছিল আপনার না ছোট?
জি, আমার আপু বড় ছিল।
বড় ছিল।
তো বড় থাকাতে আমার আপুর এনে কাজে দিছিল, আমি তো দেশে পড়ে রইলাম, আমি দাদার কাছেই রইলাম। আর আমার সৎমার থেকে তো আমি আলাদাই হয়ে গেলাম, আমি আর সৎমার কাছে যাই না।
হুম।
মানে এতটাই নির্যাতন যা সহ্য করার মতো না। সব কষ্ট সহ্য হয়, ভাত কষ্ট সহ্য হয় না।
ট্রু।
সব কিছু মানুন যায়, কিন্তু পেটের ক্ষুধা কিছুতে নিবারণ করা যায় না।
হুম।
তো ওইখান থেকে আমার আমি আমার দাদার কাছে থাকি। তো হঠাৎ আমার দাদা মারা যায়। দাদা মারা যায়, এখন বাবা তো দাদা দাদিরে খাওয়াইতো না, এখন তো দাদিরেও দাদা বাবা খাওয়াইবো না। সৎমা তো মনে করেন যে হ্যাঁ বিশাল এক আমার আম্মা, আল্লাহ তাকে জানি হেফাজত করে। তো এখন কি করা যায়, কি করা যায়, এখন কি করব। পরে দাদা মারা যাওয়ার অনেক দিন পর আপু বাইত গেছে, আপু জানতো না যে দাদা মারা গেছে। তা আপু আবার এর ফাঁকে আবার আমার দাদাই আমার আপুরে যেই বাসায় কামে দিছিল ওই বাসা থেকে আইনা মধ্যম বাড্ডা দেন শিয়ালি নামের একটা লোক ছিল, ওই হের বাসায় রেখে গেছিল। ওই দেন শিয়ালি আবার আমার দাদার ওই যে মুরিদ ধরে না মুরিদ, এই মুরিদের ক্ষেত্রে পীর ভাই। তো ওই বাসায় রাইখা যাওয়ার পরে তো ওইখান থেকে আবার আমি আমার ওই টাইমে আমি আমার দাদার লগে ঢাকায় ছিলাম। তো সেই বাসায় গেছিলাম, সেই বাসা থেকে পরে আমার দাদা আমার আপুরে লয়ে এসে আমি আবার ওই আপুর ওই বাসায় রেখে গেছে, আমি আবার দাদার লগে ঢাকা গেছি গা, দেশে গেছি গা।
হুম।
দেশে গিয়া পরে আমার দাদা কিছুদিন পরে মারা গেল। মারা যাওয়ার পরে আর কি আমার তো এখন আর কিছু বলার নাই, ওইগুলা চাই না বলতে, বলতে গেলে আর কথা বলতে পারবো না, আর কথা বাড়াইতে চাই না।
হুম।
ওইখান থেকে আর আমার জীবনটা আর চলে না। পরে হঠাৎ করে কেমনে কেমনে জানি আমার আপু বাইত গেল। বাইতে গিয়া আমার আপু এ দেখে আমারে নিয়ে আইলো। আনার পরে আমরা তখন আপু ওই যে মধ্যম বাড্ডা লুৎফান টাওয়ার এর গলিতে বাবু নামের একটা ছেলে আছিল, ওর বাবার নামটা আমি জানি না, ওর একটা বোন আছে, ওরাও দুই ভাই বোন। বাবুরে বাবু শুনছি বাবু হত্যা করছে না, আর বাবুর বোনরা বলতেছে ওটা মাইরা ফেলাইছে, এরকম এরা বলতেছে। তো ওই বাসায় থাকতো। ওই বাসায় থাকাকালীন আমি আমার আপুর সাথে ওইখানে থাকতাম, আর পোস্ট অফিস গলিতে একটা হোটেলে কাম করতাম। পোস্ট অফিস গলিতে একটা হোটেলে কাম করতাম। তো ওইখান থেকে লোকমান নামের একটা ছেলে ছিল, ওই লোকমানের লগে আমি হোটেলে কাম করতাম। তখন আমারে দুইশো টাকা না জানি দেড়শো টাকা বেতন দিত। আমি ওই পিছনে খালি প্লেট ধুইতাম, আর কোনো কাম না, খালি একটা ছোপা দিয়া দেখাই দিছিল যে এই গুমনে প্লেট ধুইবা, ওই খালি প্লেট ধোয়ার কাজ করতাম। তো ওইখান থেকে ওই যে যেই বাসায় থাকতো ওইটা হলো মধ্যম বাড্ডা একটু ভিতরে ঢুইকা, আর এই দেন ছেলে আছিল হে আবার পিঠা ব্যস্ত মধ্যম বাড্ডা, হ্যাঁ হ্যাঁ ওয়াইফ এরা পিঠা ব্যস্ত।
হুম।
ওই বাসা থেকে আপু কি নিয়ে ওর সাথে কি হয়েছে আমি জানি না, ওইখান থেকে আপু রাগ হয়ে ওই বাবুগো বাসায় চলে গেছে। তা বাবুগো বাসায় চলে যাওয়ার পরে আমি তো আপুর কাছে আইলাম। তো ওই বাবুগো যেই বাড়িতে থাকতো ওর পাশের বাড়িতে আবার একটা খালা ছিল, আমি তার নাম জানি না, তার ছেলের নাম টিটু না কিসলু না জানি কি একটু নাম, ওই হে আর কি আমার আপুরে বৌমা বৌমা কয়ে ডাকতো।
হুম। হুম।
তা আপু আবার আমার একদিন হে বাসায় লয়ে গেছিল, কয়ে এই নাও, এই দেখ এটা আমার শাশুড়ি। ঠিক আছে, এক মজা করছে না সত্যি রিয়েলি তাও জানি না, কিন্তু আবার ওই বাবু ভাইরা বলছিল যে কি পরে ওই ছেলেটা নাকি ওই টাইমে জেলে ছিল।
মজা করে আর কি। হুম। যা ওগুলো দরকার নেই, আপনি হারানোর জায়গাটায় আসেন।
ঠিক আছে, ওইটাই ওইখান থেকে ওই পোস্ট অফিস গলি থেকে একদিন আমি আর লোকমানে বাইর হই, আমরা কমলাপুর যাম ট্রেন দেখতে, না জানি এয়ারপোর্ট যাম, এরকম করে বাইরে এয়ারপোর্ট যাবো, এরকম করে বাইরে, এরকম করে বাইরানোর পরে আমি এয়ারপোর্টে আসি না জানি কমলাপুর যাই, ওইখান থেকে ট্রেনে উঠি, ট্রেনে উঠে নামি যায় কমলাপুর,
হ্যাঁ। হুম।
কমলাপুর নাইমা ওইখান থেকে লোকমানরে মিস্টেক করে ফেলাই।
মানে লোকমানকে হারায় ফেলেন।
হ্যাঁ, লোকমানরে আমি হারায় ফেলাই। লোকমান কোন দিকে চলে গেছে জানি না, আমি কোন দিকে গেছি জানি না। পরে আমার বোন মধ্যম বাড্ডা লুৎফান টাওয়ার, ঠিক আছে, আমি তো ওই টাইমে আমার ওই মধ্যম বাড্ডা মধ্যম বাড্ডা ওইটা আমার মনে থাকে না, নতুন তো আমি জায়গার নাম জানি না।
আপনার বোন জানি কোথায় থাকতো? তো লোকরে বললেই মধ্যম বাড্ডায় চলে আসতে পারতেন। হ্যাঁ।
পরে আমি ওখান থেকে হাঁটতে হাঁটতে গুপিবাগ গেছি গা,
এটা কোনো কথা? আপনার তো এত বছর ধরে মনে আছে, তো পরবর্তীতে খোঁজেন নাই গিয়া?
খুঁজছি মানে পরে আর পাই নাই। আগে প্রায় খুঁজছি আপনার ওইখান থেকে মানে ওই যে আপনি যে বললেন না, ওই তো মনে করেন ওই টাইমে তো অত কিছু আমার ই ছিল না।
কত বছর পরে গিয়ে খুঁজছেন?
আস্তে ধীরে
না না, হারায় যাওয়ার পর আপনি ওখান থেকে হারায় গেলেন, হারায় যাওয়ার কতদিন পরে বোনের বাসা খুঁজছেন?
হারাই যাওয়ার প্রায় আট দশ বছর পরে খুঁজছি।
আট দশ বছর আপনি একবারও চেষ্টা করলেন না?
না, চেষ্টা করতে কি, আমি তখন মানে আমি খালি চেষ্টা করতাম যে আমি কোন জায়গা থেকে আইতাম, আমি কোন জায়গা থেকে আইলাম, কোন জায়গা থেকে আইলাম। আমি খালি ওই কমলাপুর আইতাম, আর খালি এইটাই আমি মানে ওই টাইমে তো ছোট, এতটা তো মাথা মারি নাই।
না, কিন্তু এখানে কথা আছে। দেখেন, আপনার আপনি যখন হারাচ্ছেন দশ থেকে বারো বছর বয়স, আরো যদি আট বছর পরে চেষ্টা করেন, আপনি প্রাপ্তবয়স্ক তখন আঠারো বছর।
জি,
আঠারো বছর ধরে আপনার চিন্তাটা কেন হবে? সর্বোচ্চ দুই মাস হতে পারে, এক মাস হতে পারে।
আঠারো বছর ধরে চিন্তাটা ওই যে ওইখান থেকে আপনি যে বললেন যে ওই ছায়দাবাদ গেছি, ছায়দাবাদ গিয়ে তো মনে করেন স্থানে বিভিন্ন পোলাপানের সাথে মিশছি, তখন আর ওই পিছনের তো অনেক পোলাপানের সাথে, টোকাইদের সাথে মিশছি।
হ্যাঁ। হুম। ও, হারানোর পরে পোলাপানের লগে মিশছেন, টোকাইদের সাথে মিশছেন। থাকতেন কোথায়?
আমি থাকতাম, প্রথম থাকতাম ছায়দাবাদ বাস টার্মিনালে, পরে গিয়া ওই পোলাপানের সাথে মিশতাম।
আচ্ছা।
তখন মানে অনেক সময় ক্ষুধা লাগতো, ক্ষুধা লাগলে মানুষ বাসি রুটি খাইতে দিত।
হুম। হুম।
পরে ওইখান থেকে পরে বললাম যে আমি বাসি খাবার খাবো না, আমি একটা কিছু করার চেষ্টা করব। পরে ওই যে দেখতাম দোকানে দোকানে ফুডের দোকানে পানি দিত।
হুম।
এখন আমি বলতাম যে ভাই আমি পানি এনে দেই, আমার টাকা দিয়েন। পরে হেরা বলতো যে তোরে যদি পানি এনে দেই তাই তো তুই কলসি লইয়া পলায় যাবি, তুই তো চোর, তুই টোকাই, কলসি লইয়া পলায় যাবি। পরে আমি কই যে তাইলে আমি কিভাবে পানি এনে দিলে আমারে। পরে ওই যে বোতল নিছিলাম, বোতল নিয়া ওই বোতল থেকে পানি এনে দিলাম, ডেরাম বইরা দিতাম তখন।
বোতল দিয়ে দিয়ে
হ্যাঁ, বোতল দিয়ে ওই যে মামের বোতল আছে না, ওই আট দশটা বোতল রশিতে বাইন্দা চারটা চারটা, তাও কেউ কলস দিত না।
তাও কেউ কলস দিত না।
তা ওই রশি আইনা ওই পানি দিতাম। তাই বিক্রমপুরের একটা লোক আছিল, হের বাড়ি বিক্রমপুর, হে আবার ওই যে কারেন্টের বোর্ড বানাইতো, ওই যে আপনি বোর্ড লাগাইছেন না, এই বোর্ড স্টিলেরটা যেটা নবাবপুরে এখন বিক্রি হয়, ওই বোর্ডের কারখানায় তখন হে আমারে নিয়ে রাখে।
হুম।
তো রাখার পরে তখন আর আমার ওই এখন ভরপুর খাওন পাইছি, এখন আর ওই ইয়ের মানে পিছনের আর ওইগুলো মনে পড়তেছে না।
এখন তো এগুলো ভাল লাগে না।
ওই কারখানায় গেছি, সবাই অনেক আদর করতেছে, বোনের আদর, বাবার আদর, এই ডাকে, একটা টাকা দেয়, ও একটা বিস্কিট দেয়।
হুম।
ওইখান থেকে আর ওই পিসের কথাগুলো আমার মনে পড়তেছে না। তা পিসের কথাগুলো যখন মনে পড়তেছে না, তখন ওই হেরনে কাজ করি, প্যাডে ব্যতে কাম করি, আমার শুক্রবার আইলে পাঁচ টাকা দিত। আর একটা দোকান ছিল, ওই দোকানে বইসা থাকতাম। আর কইতো কি যে তোরে আমি এই পাঁচ টাকা দিলাম, এই মালটা পার্টি নিতে যাইবো, তুই এক শাটার বন্ধ কইরা আর এক শাটার খুইলা টুলে বইয়া থাকিস। আমি ওইখানে বইসা ওই পাঁচ টাকার বাদাম কিনা সারা বিকেল খাইতাম, আর ওই খুলে বয়ে থাকতাম। আটটা বাজে গিয়ে মাহাজনের বাসাতে ভাত খেয়ে ঘুমায় থাকতাম। আর প্রতিদিন তো সকালবেলা উঠা কাম করতাম। তবে এই দিক দিয়ে আমি একটা জিনিস দিয়ে আমার লাইফটারে আমি অনেক সুন্দর করে গুছাইছি। আমি কোনো মানে একটা নেশার ভিতরে যাইনি, যেমন বিড়ি কন, চা কন, পান কন, আমি কোনো নেশার ভিতরে নাই।
আচ্ছা, কি করেন আপনি পেশায় এখন?
আমি এখন পোষায় ইজি বাইক চালাই।
ইজি বাইক চালান।
জি,
ওই মালিকের লগে যোগাযোগ আছে এখনো?
ওই মালিক তো যোগাযোগ আছে, টুকটাক করি আর কি। হ্যাঁ, কার জি, আমার ওয়াইফ আছে, দুই ছেলে আছে।
সংসার হয়েছে আপনার? আপনি তার মানে এই বোনের বাড়িও আর খুঁজে পান নাই, বোনের বাসাও আর খুঁজে পান নাই।
না, বোনের বাসা আর খুঁজে পাই নাই। আমার বোন হোসেন মার্কেট নাকি চাকরি করতো, হোসেন মার্কেটের ছয় তলায় না সাত তলায়।
হুম হুম
পরে যখন ওই আট দশ বছর পরে ওইখানে যখন গেলাম, তখন ওইখান থেকে শুনছি নাকি যে হোসেন মার্কেটের লিফটে আগুন লাগছে, ওইখান থেকে অনেক মানুষ মারা গেছে।
হুম
এখন ওইখানে আমার বোন মারা গেছে না কি, এরপরে ওইটা শুই না মানে মনে করছি যে বোন মারা গেছে। পরে এখন ডানে বামে তাকাইলে দেখি যে আমার রক্তের কেউ নাই। এই কারণে আমি প্রথমে নির্বাচন কমিশনের অফিসে যাই, বাবা মার নাম দিয়া সার্চ দেই একজন রে দিয়া, হে আমার এই আপনার মতো গল্পটা শুই না, আমার কথাটা শুই না, আমার জন্য অনেকটা ট্রাই করে।
হুম হুম আচ্ছা।
তো ওখানে দুই হাজার লাখই আয়। এখন আমি তো আমার বোনরে চিনি না, কীভাবে বাইর করবো?
হুম, আপনার বাবার নাম কি ছিল?
বাবার নাম খলিল হাওলাদার ছিল, মায়ের নাম ফজিলা বেগম, সৎমা হাসিনা,
মায়ের নাম? সৎমা? আর বোন ছিল লাকি।
বোন ছিল লাকি।
বাড়ির পাশে বাজার আছে, বাজারের নাম?
বাজারের নাম হলো মায়ার বাজার।
আপনি গেছিলেন এখানে?
হ, ওইখানে একবার গেছিলাম, কিন্তু কিছু চিনি না। ওই বাজার আমার ওখানে তো সব নদীতে ভাঙ্গা গেছে একদম সব। আমি স্কুল, জি
বরগুনা বেতাগী থানা, হাওলাদার বাড়ি, বাড়ির পাশে বাজার আছে, বাজারের নাম মায়ার বাজার। এটা পুরা চিঠি লেখার ঠিকানা।
হ্যাঁ,
দাদার নাম কি?
দাদার নাম মির্জা আলী হাওলাদার,
মির্জা আলী হাওলাদার। দাদির নাম?
দাদির নাম রাবেয়া খাতুন।
রাবেয়া। সবকিছু মনে আছে। এখন কথা হলো আপনি আসলে খুঁজতেছেন কাকে?
আমি খুঁজতেছি আমার বোনকে।
তার মানে ওনার যদি বাড়ির ঠিকানা পাওয়া যায় তাহলে ওনার বোনকে বের করা যাবে। কেন বাবাকে
বাবা বাবা তো বেঁচে আছে কিনা জানি না, আর বাবার কাছে ফিরতে চাই না।
কেন ফিরতে চান না?
না, আমার বাবার কাছে আমি ফিরতে চাই না।
বাবা তো জানতো না বোধহয় আপনার সাথে এরকম হয়েছে বা এরকম কোনো।
বাবা সবই জানতো।
বাবা হয়তো বা নিরুপায় ছিল।
বাবা নিরুপায় থাকলে বাবা যদি চেষ্টা করতো, বাবা তো সে তো অন্য জায়গায় চেষ্টা করতে পারতো।
কিভাবে চেষ্টা করতো বাবা বলেন তো?
ও বাবা আমার যদি চাইতো অন্য জায়গায় রাখতে পারতো, বা অন্য একটা জায়গায় কিছু করতে পারতো। এখানে অনেক হিস্টোরি আছে, যা সব বললে শেষ হবে না, বললে শেষ হবে না।
বলার জন্য।
আমার মা আমার লেখাপড়া বন্ধ করে দেয়, আমার বাবা প্রতিবাদ করে না। আমার বাবা, আমার মা আমারে খাইতে দেয় না, আমার বাবা প্রতিবাদ করে না। আমার বাবা কি এতটাই অসহায় ছিল?
আমার বাবার সম্পদও লাগবো না আমার, আমার বাবার পরিচয় আমার লাগবো না। আমি যদি আমার বোনটাকে পাই আপনাকে দোয়ায়, আমার এইটাই আলহামদুলিল্লাহ। যদি বোন আমাকে কোনোদিন নেয় দেখা বা আপনাদের মাধ্যমে নিলে আলহামদুলিল্লাহ, না নিলে আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক এবং শ্রোতা, চলেন আমরা চেষ্টা করি। অত্যন্ত ট্রাজিক একটা স্টোরি। আমি আসলে যে ঠিকানা আছে সেই ঠিকানায় যদি কাউকে পাওয়া যায়, ওনার বোন কোথায় আছে এটাকে উনি খোঁজ করছে, এই বোনটাই হচ্ছে ওনার ঠিকানা। আমরা দেখি ওনাকে ওনার আপন ঠিকানায় ফেরাতে পারি কিনা। ভালো একটা সংবাদের প্রত্যাশা আমরা শেষ করছি। তাওয়াক্কালতু আলাল্লাহ। আসসালামু আলাইকুম।